গ্রামের বাড়িতে আবার আর একটা ভিডিও করছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আমরা ভালো আছি।
এই যে কালাই দিচ্ছি বালের মধ্যে, এখন ঝাঁকি দেব, কালাইটা ঢেলে তারপর ডাল করব।
এটা হচ্ছে বিউলির ডাল, যেটা আমরা মার্কেটে কিনে খাই খোসা ছাড়া। আর এটা খোসা একদম গ্রামে এইভাবেই হচ্ছে ভেজে, তারপরে ডালটাকে এইভাবে প্রথমে ভাজে, তারপরে খোসা ছাড়ায়, তারপরে খায়। কিভাবে আমরা বিউলির ডালটা খাই, বিউলির ডালটাকে কালাই ডাল বলে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। বাবা,
বিউলির ডাল ভাজা হয়ে গেছে, এইভাবে খোসাটা ছাড়িয়ে নেব।
এটা কি জাতি?
এটা জাতি, এই যে হ্যাঁ, এই যে জাতা দিয়ে এখন ঘুরাবো, ঘুরাই খোসাটা বের করে নেব।
হ্যাঁ, জাতি দিয়ে ঘুরিয়ে খোসাগুলো ছাড়িয়ে নেবে। আর এটা ভাজা ডাল,
এবার ডালটা ঝেড়ে নিলাম, ডাল হয়ে গেছে, এই যে ঝেড়ে নিলাম। আমাদের এই ডালটা পরিষ্কার হয়ে গেছে, জমির ডাল। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে আমাদের পাশে থাকবে।
এটা বিউলি একদম পরিষ্কার হয়ে গেছে বিউলির ডাল। এই যে একদম খাঁটি ডাল, জমির কোনো কেমিক্যাল নাই।